এখন আমাদের বেশ কয়েকটি জায়গায় ভোট ভালো হয়েছে, আমরা আশা করছি ভালো ফল হবে। মহারাষ্ট্র মহারাষ্ট্র নিয়ে তো কোনো প্রশ্ন নেই, মহারাষ্ট্রে বিজেপি সরকার তৈরি হবে, ঝাড়খণ্ডে বিজেপি সরকার হবে, ওখানে কোনো প্রশ্নের বিষয় নেই। তিনটেতে খুব ভালো ফল হবে আমার বিশ্বাস।
আগামীকাল তো এতগুলো রেজাল্ট বেরোনোর কথা, রাজ্যের ছখানা উপনির্বাচন আছে, আপনি কি ভাবছেন? মানে বিরোধী দলনেতা?
না না, আমি কিছু ভাবছি না, আমি কনফিডেন্ট। যেখানে যেখানে ভোট হয়েছে সেখানে ভারতীয় জনতা পার্টি বা এনডিএ, যেখানে যেখানে মানুষ ভোট দিতে পেরেছে। মহারাষ্ট্র, ঝাড়খণ্ড তো পশ্চিমবঙ্গ নয়, উত্তরপ্রদেশের বাই ইলেকশন পশ্চিমবঙ্গের মতো হয় না। তাই সামগ্রিকভাবে যেখানে যেখানে জনমত প্রতিফলিত হয়েছে সেখানে নন মুসলিম ভোট, সনাতনী এবং জনজাতিরা, এরা দল বেঁধে ভারতবর্ষকে বিকশিত ভারত করার লক্ষ্যে গরিষ্ঠ সংখ্যক সনাতনী এবং জনজাতিদের ভোট এনডিএ পেয়েছে, আমার স্থির বিশ্বাস। আর ইন কোশ্চেন অফ বাঙালি, বাঙালিরা যারা থাকেন, ঝাড়খণ্ড তো বাঙালি বিরাট ফ্যাক্টর, পঞ্চাশ লক্ষের বেশি বাঙালি ভোটার আছে, সত্তর লক্ষের কাছাকাছি বাঙালি স্পিকিং পিপুল বসবাস করে। একইভাবে চোদ্দ পনেরো লক্ষ বাঙালি বসবাস করেন মহারাষ্ট্রে, তার হাফের বেশি সাত আট লক্ষ ভোটার। আমি নিশ্চিত, কারণ আমি বাঙালিদের মধ্যে অল্প একটু কাজ করার সুযোগ পেয়েছিলাম পার্টি থেকে। বাঙালিরা যেভাবে ত্রিপুরা, ছত্তিশগড় এইসব জায়গায় বিজেপিকে ভোট দিয়েছে, ঠিক একইভাবে বাঙালি সনাতনীরা তারা দল বেঁধে বিজেপিকে ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রে ভোট দিয়েছে। আমরা আশাবাদী তার তার রেজাল্টে তার প্রতিফলন।